এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। চলতে চলতে চলে এসেছি রাজশাহীর বিভাগীয় সরকারি গণগ্রন্থাগারে। স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালে তিন দশমিক আট শূন্য একর ভূমি নিয়ে প্রথম পাঁচশালা পরিকল্পনার অধীনে নির্মিত হয়, যা উনিশশো বিরাশি সালে নিজস্ব ভবনে স্থানান্তরিত হয়। উনিশশো তিরাশি সালে বর্তমানে এই ভবনে পুরোপুরি কার্যক্রম শুরু হয়। সমগ্র Bangladesh এ মোট একাত্তরটি সরকারি গণগ্রন্থাগার রয়েছে, যার মধ্যে আটটি বিভাগীয় শহরে, ছাপান্নটি জেলা শহরে, দুটি উপজেলায়, চারটি শাখা ও একটি গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়ায় বিশেষ সরকারি গণগ্রন্থাগার রয়েছে। সরকারি গণগ্রন্থাগারগুলোতে কোনো বই বিক্রয় করা হয় না। এখানে সম্পূর্ণ বিনামূল্যে পড়ার সুযোগ দেওয়া হয়। সদস্য হলে বই ধার নেওয়া যায়। এছাড়াও বিভিন্ন দিবস উপলক্ষে বিভিন্ন ধরনের প্রতিযোগিতার আয়োজন করা হয়। রাজশাহীর বিভাগীয় সরকারি গণগ্রন্থাগারে একসময়ের অফিস প্রধান ছিলেন Bangladesh এর একুশে পদকপ্রাপ্ত এবং পরপর পাঁচবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত সঙ্গীত শিল্পী জনাব সৈয়দ আব্দুল হাদী। তিনি রাজশাহীর গ্রন্থাগার প্রতিষ্ঠার একেবারে শুরুর দিকে, অর্থাৎ আঠারো আগস্ট উনিশশো পঁচাশি থেকে আঠারো জুন উনিশশো ছিয়াশি সাল পর্যন্ত সিনিয়র লাইব্রেরিয়ান হিসেবে চাকুরি করেছেন। রাজশাহী গণগ্রন্থাগারটিতে এক লক্ষ দুই হাজার সাতষট্টিটি বই রয়েছে। এছাড়াও ক্রয়কৃত দৈনিক পত্রিকার সংখ্যা রয়েছে বাইশটি, মোট সাময়িকী বা ম্যাগাজিন রয়েছে বিশটি, বাধাইকৃত পত্রিকার সংখ্যা জাতীয় তিনটি এবং স্থানীয় দুইটি। গণগ্রন্থাগারটি সবার জন্য উন্মুক্ত, তবে আপনি চাইলে গ্রন্থাগারের সদস্য হয়ে বই ধার নিয়ে বাসায় গিয়ে পড়তে পারেন। যেভাবে সদস্য হবেন: শিশু সদস্য অনূর্ধ্ব আঠারো বছরের শিক্ষার্থী, শিক্ষার্থী সদস্য তদূর্ধ্ব আঠারো বছরের শিক্ষার্থী এবং সাধারণ সদস্য শিক্ষার্থী ছাড়া আঠারো বছরের ঊর্ধ্বে সবাই। সদস্য হতে যেসব কাগজপত্র ও সেবামূল্য লাগবে: সদস্য ফর্মের মূল্য এককালীন দশ টাকা, অফেরতযোগ্য। সদস্য কার্ডের মূল্য এককালীন পঞ্চাশ টাকা, অফেরতযোগ্য। ফেরতযোগ্য জামানত শিশুদের জন্য দুইশো টাকা, শিক্ষার্থীদের জন্য পাঁচশো টাকা এবং সাধারণ সদস্যদের জন্য এক হাজার টাকা। সদস্য হতে যেসব কাগজপত্র লাগবে: শিক্ষার্থীর পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। শিক্ষার্থী হলে শিক্ষা প্রতিষ্ঠান প্রধান এবং অন্যরা গেজেটেড অফিসার কর্তৃক প্রত্যয়নপত্র লাগবে। দুই কপি স্ট্যাম্প ও এক কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে।
এছাড়াও বাৎসরিক নবায়ন ফি অফেরতযোগ্য পঞ্চাশ টাকা। বই ধারের নিয়মাবলী। সদস্য হলে পনেরো দিনের জন্য একসাথে সর্বোচ্চ দুইটি বই গ্রন্থাগার থেকে ধার নিতে পারবেন। ধারকৃত পুস্তক সর্বোচ্চ একবার রিনিউ করা যায়। ধারকৃত পুস্তক তিরিশ দিনের মধ্যে ফেরত দিতে ব্যর্থ হলে জামানত বাজেয়াপ্ত ও সদস্যপদ বাতিল হয়ে যাবে। পনেরো দিনের অধিক সময় পুস্তক রাখলে প্রথম সপ্তাহের জন্য পাঁচ টাকা এবং দ্বিতীয় সপ্তাহের জন্য দশ টাকা হারে প্রতিদিন জরিমানা করা হবে। এই ছিল রাজশাহীর বিভাগীয় সরকারি গণগ্রন্থাগার সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য। আপনার যদি আরও বিস্তারিত তথ্যের প্রয়োজন হয় তাহলে গ্রন্থাগারের ওয়েবসাইটের মাধ্যমে, ফোন কলের মাধ্যমে অথবা সরাসরি গণগ্রন্থাগারে এসে কর্তৃপক্ষের সাথে কথা বলতে পারেন।
হ্যাঁ।
এতক্ষণ যারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখলেন তাদের জন্য ছোট্ট একটি কুইজ। বলুন দেখি, সমগ্র Bangladesh এ মোট কতটি সরকারি গণগ্রন্থাগার রয়েছে? কুইজের উত্তর কমেন্ট বক্সে জানিয়ে দিন। যদি উত্তর দিতে পারেন তাহলে বুঝব আপনি যথেষ্ট মনোযোগী দর্শক। আজ তাহলে এ পর্যন্তই। আজ ফিরে যাচ্ছি, তবে ফিরে আসব আবারও পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।